আপনি যদি ভেবে থাকেন আপনার অনুপস্থিতিতে এই জায়গাটা চিরকালই ফাঁকা থাকবে, তবে আপনি ভুল। প্রকৃতি শূন্যতা মানে না, সে বারবারই পূর্ণতাই বিশ্বাসী। প্রথমে আপনার অভাবটা কাউকে ভীষণভাবে পোড়াবে, কাউকে ভীষণভাবে কষ্ট দেবে, ভেতরটা হাহাকার করবে। তবে সময় ধীরে ধীরে সেই শূন্যতায় অন্য কিছু বসিয়ে দেবে। হয়তো কোনো মানুষ, নয়তো নতুন একটা গল্প, হয়তো অভ্যাস, যে কোনো একটা কিছু যেটা তার বেলায় হয়েছে। তাই এই সত্যটা মানুন, পৃথিবী কাউকে চিরকাল ধরে রাখেন, কেউ কারো জন্য অপরিহার্য নয়। এই পৃথিবী শুধু শেখায় কীভাবে বেঁচে থাকতে হয়, কীভাবে নিজেকে সামলে দিতে হয়। কিন্তু আজও পৃথিবী আমাকে শেখাতে পারে, আমি শিখতে চাই।